তো হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে কি আমি জাস্ট পড়িয়ে বাড়ি এসেছি, আসার পরে আমি খাবো এখন। আর সব থেকে বড় কথা একটা কথা বলে রাখি, বিশ্বাস করবে না আজকে কার মুখ দেখে না, কার মুখ দেখে না, যখন ঘুমাচ্ছি ঘুমানোর থেকেই দেখছি কারেন্ট নেই, পড়াতে গেছিও কারেন্ট নেই, সারাক্ষণ মানে ওই কারেন্ট না থেকে এরকম অতক্ষণ ধরে পড়িয়ে লিখিয়ে মানে এত রাগ হচ্ছে। আমার তো গরম লাগছিল, সাথে আমার স্টুডেন্টেরও গরম লাগছিল, স্বাভাবিক না, মানে সে ও যেমন করে, আর যদিও মানে আমরা বড়রাই বিরক্ত বোধ করি, আর তো সেখানে বাচ্চা মানুষ, ওরও বিরক্তি বোধ হচ্ছে, ও ঘামছে সমানে, আর সেম তো আমারও তাই হচ্ছে। যাই হোক, তারপরে কোনো রকমে পড়িয়ে বাড়ি এসে আমি এখানে চিৎপাত হয়ে শুয়েছিলাম। দেন তারপরে আমি এখানে একটু ভিডিও করতে যাই হোক, তারপরে আমি সেখানে শুয়েছিলাম, আর এতটা গরম লাগছে বলে দেন তারপরে খাবো, খেতেও ভালো লাগছে, কারণ রুটি রুটি আমার একদম ভালো লাগে খেতে। যাই হোক, কিছু তো একটা খেতে হবে। আর বাড়িতে একটা কথা বলে রাখি আজকে, সেটা হচ্ছে কি আজকে কিন্তু আমি যাচ্ছি হচ্ছে নেলস ক্লাসে অ্যান্ড নেলস করাতে। ও মাই গড, আমার ভীষণই অনেক দিন ধরে এক্সাইটেড ছিল, তো that's why আজকে যাবো নেলস করতে। তো সেই জন্য আমাকে বলেছে নখটা কাটতে, যদিও নখ আমার নেই, অল্পই আছে, তাও নখটা কাটতে বলেছে, কেটে দেবো। আর রিমুভার দিয়ে রিমুভ করে দিতে বলেছে নেল পালিশ, এমনিই তো রয়েছে নখে এইটুকুটুকু, এরমভাবে দেখায়, পুরো ছোটো ছোটো কালো জামের মতো নখগুলো রয়েছে, তো সেটাও কেটে দিতে বলেছে। ঠিক আছে, কেটে যাবো, প্লাস রিমুভও করে যাব। তো দেখো, আর সারাদিন আজ কি কি করতে থাকি সেটাও তোমার সাথে দেখাবো, চলো let's go.
তারপর কিন্তু আমি অনেক কষ্ট করে এখানে খেয়ে নিয়েছিলাম একটা রুটি আর একটুখানি তরকারি। এটাই যে খেয়েছি কত কষ্ট করে সেটা আমিই জানি।
তো আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এত গরম লাগছে মাথাতে হেয়ার ব্যান্ডটাও পরে নিয়েছি, এত গরম লাগছে ভালো লাগছে না। যাই হোক, তো আর বলে রাখি, আমাকে তো যেহেতু রিমুভার দিয়ে বলেছে যেতে, আমার যেহেতু তুলোটা শেষ হয়ে গেছে বলে আমি গেঞ্জির কাপড় দিয়ে তুলবো। আর আমি এখানে ইউজ করছি হচ্ছে ক্রক্সির রিফ্রেশের নেল রিমুভার, দেখা যাচ্ছে। যাই হোক, কালারটা এটা কিন্তু খুব সুন্দর, হোয়াইট আইসি ম্যাট, গন্ধটাও শেষ বোধহয়। একবার আমার না ভালো মনে আছে, আমি এভাবে খুলতে গেছি, পুরো দাঁতের মধ্যে ঢুকে গেছে, আর আমি ভীষণ পরিমাণে টেনশন পড়ে গেছিলাম যে এবার তাহলে কি হবে। আমি তো ভাবছিলাম যে ব্যাস তার মানে আমার হয়ে গেল, এবার বোধহয় আমার জিভটা ইয়ে হয়ে যাবে, মানে পুরো ডাইরেক্ট পুরো পড়েছিল, আর মানে জিভের মধ্যে তো পড়েছিল, সাথে জিভের তলার মধ্যেও চলে গেছিলো। আমি তার জন্য ভীষণই টেনশন ছিলাম। তো চলো এবার আস্তে আস্তে তুলে ফেলা যাক।
হচ্ছে গিয়ে আবার নেলস, মানে নখটা পুরোপুরি রিমুভার দিয়ে তোলা হয়ে গেছে, নেল পালিশগুলো এই যে পুরো ন্যাড়া লাগছে না। এক এক সময় আমি কোনোদিন নেলস করাইনি, ফার্স্ট টাইম করছি, ভীষণই ভয় লাগছে। আর আমার নিজেরই নখ ঠিক এরকম বড় বড় ছিল, থাকতো মানে থাকতো, এখন তো আর হচ্ছে না। তাই তাহলে চলো তাহলে করা যাক, তো সেই কারণে করবো। আর কি কি এক্সপিরিয়েন্স হয় সেগুলো সব দেখাবো, আর কীভাবে করছে সেগুলো সব তোমাদের সাথে একটা ভিডিওতে তোমাদের সাথে দেখাবো, মানে এই ভিডিওর সাথে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকবে। চলো let's go. তো যেহেতু আম গাছে তো হয়েছে আম মোটামুটি, প্রত্যেকবারের মতো অতটা হয়নি। আর তো যাই হোক, তো আর তার মধ্যে ভ্যাকসিন খেয়ে কেমন হয়েছে, একবার টিটেনাস একবার ভ্যাকসিন নিয়ে নিয়ে আমার মানে জন্য এখন আমটা খাবো না, কাঁচা আম মাখা এখন খাবো না, সেজন্য ভাবলাম চলো তাহলে কাঁচা আমের শরবত করা যাক, মানে ওই পুড়িয়ে শরবত করবো। আর যেহেতু এখন আমাদের উনুনেই রান্না হচ্ছে, তাহলে এই সুবিধাটা কে ছাড়ে, তো let's go. আর এখানে আমি পেরে নিয়েছি হচ্ছে কাঁচা আম, এখনও এটা পড়ছে, এটা কি বলে আমি ঠিক জানি না, এখনও বড় হবে যদিও এগুলো একদম এখন এই এই আমটা খেলে একদম দাঁত একদম আমশি আম দিয়ে যাবে। এটাকে এখন পোড়া করব, আর কি কি করি চলো তোমরা দেখতে থাকো, let's go.
তো তারপর আমি কিন্তু আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম একদম গনগনে উনুনের ভেতরে কাঠগুলোকে চাপা দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখানে বেশ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমটা ভালো করে ছাড়িয়ে নিয়ে খোসাটা দেন, তারপরে এভাবে একটুখানি শরবত টাইপের করে নিচ্ছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটুখানি ঠান্ডা জল, এক চামচ চিনি আর নুন, আর সাথে দিয়েছিলাম হচ্ছে গিয়ে জলজিরা, যার জন্য টেস্টটা খুব ভালো লাগে। তোমরা জলজিরার সাথে সাথে তোমরা যদি হজমোলাও দিতে পারো বা পালস লজেন্স দিলেও আরও ভালো লাগবে দিয়ে, কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ফ্রিজে। তারপরে এবার আমি যেহেতু পড়ি তাড়াতাড়ি পড়িয়ে না তাড়াতাড়ি আমি নেলস ক্লাস থেকে চলে আসবো, তারপরে এসে খাবো বলে আমি কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিয়ে গেছিলাম। আর আমি বলেছিলাম যারা যারা খাবে তারা কিন্তু ওখান থেকে নিয়ে খেয়ে নিয়ে রাখতে পারে। আর আমি এদিক থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে বলার মতো না। আর আমার এদিক থেকে দুটো চব্বিশ না কটা ট্রেন আছে, ওইটা না পেলে আমার আর নেলস ক্লাসে যাওয়া হবে না, কারণ ওই ট্রেনটার পরে সেই আছে একদম সাড়ে তিনটের পরে, তখন আমি গিয়ে কী করবো বলো। আর আমার কিন্তু এরকম ফাঁকা টোটোতে যেতে খুবই ভালো লাগে, সেই জন্য সেটা দেখালাম। আর এদিক থেকে আমার অবস্থা দেখো, এমনভাবে এসেছি মনে হচ্ছে আমি চুলমুল আঁচড়াইনি, কেউ দেখে বলবে কি আর করা যাবে, আমার চুলটাই এরকম। যাই হোক, তারপরে কিন্তু আমি অনেকটাই আগে আগে চলে এসেছি, সে কারণে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। আসল কথা, বাগচি আমাকে বলেছিল দুটো চব্বিশে ট্রেনটা ধরতে, আর তারপরেরটা যদি ধরি তাহলে আর আমাকে যেতে হবে না, কারণ সেই তিনটে সাতান্নয় না কখন বেশ, সেই কারণে যাই হোক তারপরে আমি তাড়াহুড়ো করে জন্য চলে এসেছি। আর এদিক থেকেই দেখো দেখতে পাচ্ছ মেয়েটা ওখানে রয়েছে, আর আমি এখানে চুল টুল খুলে একটু বসে রয়েছি, যদি একটুখানি ভালো করে সেট হয়। তো যাই হোক, তো তারপরে ও কী কী করছে সেটাও চলো তোমাদের সাথে একটু দেখাতে থাকি। আমি তো অত কিছু জানি না, তো ও কিন্তু নিজের সেট আপ নিয়ে সব বের করে বসে রয়েছে। দেন কী কী করে তোমরা একবার দেখতে থাকো।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু নেলস কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে জাস্ট বলার মতো না। তারপরে কিন্তু আমাকে দিয়ে দিয়েছিলো এখানে বাক্সে হচ্ছে ওদের ঠাকুরকে পুজো দিয়েছিলো, তাই সেটারই দিয়েছিলো ক্ষীরকদম, তো সেটা খেয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু বারবারই নেলসটা দেখাচ্ছি। আর আমার না যখন ও নেলস করে দেওয়ার পরে যখন শুকিয়ে গেছিলো ইউভি লাইটে দেওয়ার পর, তখন না এবার আমি ভাবে হাল আল মানে যেরকম আলতো আলতো করে ধরি সেরকমভাবে ধরছিলাম। ও কী করেছে আমার হাতের আঙুলগুলো ধরে টেনে দিয়েছে। আমি যে দেখ যদি নষ্ট হয়ে গেছে না, মানে এরকম একটা ব্যাপার নিয়ে আমি ঝগড়াও করে নিয়েছি। ও আমাকে কনস্ট্যান্ট বলছে কিচ্ছু হবে না, তুই ইউভি লাইটে শুকিয়ে নিয়েছিস, তোর আর কিচ্ছু হবে না, তুই নখটা তুই যা ইচ্ছা কর টানলেও পর্যন্ত খুলবে না।
আর বিশেষ করবে কিনা
জানি না, ফার্স্ট টাইম যেহেতু নেলস করেছি তো তো এবার আমি যখন ওর আঙুলটা টেনেছি আমি ভাবছি নখগুলো বোধহয় খুলে গেল, আমার নেল পালিশের ডিজাইনটাও বোধহয় চলে গেলো। তার না কিছুই হয়নি, ওর কথাটাই ঠিক।
যাই হোক, এই হচ্ছে আমাদের স্টেশন, যেটা প্রত্যেকবার মানে এত দিন ধরে তো কোনোদিনও ছাউনি ছিল না ওভারব্রিজে, তা এখন নতুন লাগাচ্ছে। যাই হোক, তারপরে কিন্তু আমি নেমে আসার পরে বারবার যত পারছি ততবারই সামনে আমি বারবার নখটা কীরকম করছি, মানে যে কত রকমের ঢং করেছি বলার মতো না, কী করবো, প্রথমবার করেছি বলে কথা, তাই না? আর ফার্স্ট ফার্স্ট যখন ওই যে আঠাটা দিয়েছিল, আঠাটা দেওয়ার পর আমার মনে হচ্ছিলো কি যে অনেকটা হয়তো আঙুলটা ভারী হয়ে রয়েছে।
Paglu, look at this.
তোর জন্য Mamone খাবার নিয়ে এসছে ব্যাগে ব্যাগে, ওই সত্যিকারের গায়ে ওইটা খাবার তাই।
কিচ্ছু আনেনি, কিচ্ছু আনেনি। ও অমনই করে। হ্যাঁ না
এ আরেকটা এসছে বাবা, এ যাস না, গেন গেন থেকে বড় এসছে Mamon এটা।
ই বাটকে তুই কোথায় ছিলিস? ছি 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 ছি। মনে হচ্ছে ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। আও পেটে কামড়াতে আসছে কেন? জাস্ট মাত্র ঘরে ঢুকলাম আর প্রচণ্ড গরম লাগছে। আর তারপরে মাকে জিজ্ঞেস করলাম যে ওই আম পোড়া শরবতটা কী হলো, মা বললো আছে, কেউ খায়নি, শুধু বাবা কাছ থেকে এসে খেয়েছে আর কেউ খায়নি। তো চলো এবার আমি উদ্বোধন করি, let's go. এই হচ্ছে আমার আম পোড়া শরবত। তো চলো ওটাকে একবার একটুখানি ভালো করে ভিডিওটা করে দেখা যাক। আর কি ভালো লাগলো দেখতে, ও মা গো, একবার খেতে দেখি। এত সুন্দর বানিয়েছি কেন, থাক যাই হোক। আর এটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, ফার্স্ট টাইম বানিয়েছি আমি। আগে মা বানাতো, বাবা বানাতো, খেতাম, বুঝতাম না কেমন কি বানায়, বাট এই প্রথমবার বানালাম, হেব্বি লাগছে খেতে। চলো এবার ভিডিও শ্যুট করা যাক।
তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নেক্সট ভিডিওতে। আর আমার এই নেলসের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সো বাই সবাইকে, love you so much guys.